ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি অনুশীলনী চার দশমিক একের আজকের পর্ব হচ্ছে ছয় নাম্বার। এই ছয় নাম্বার পর্বে তোমাদের দেখবা সাত নাম্বারের মধ্যে ক একটা সমাধান আছে, একটা হচ্ছে খ নাম্বার, মানে সাতের দুইটা পার্ট, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে খ। তো আজকের এই পর্বে অর্থাৎ ছয় নাম্বার পর্বে আমরা কটা সমাধান করব। তো দেখো এখানে কিন্তু উল্লেখ করা আছে একটি খাতার দাম এক্স টাকা, একটা খাতার দাম কত টাকা? এক্স টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে প্রথম প্রশ্ন, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট মূল্য কত? আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত? দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম কত? তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। তোমরা সবাই মনোযোগ দাও, আমরা এক এক করে এখন আমরা সমাধান শুরু করব। তো তোমরা কিন্তু এর আগের পর্বগুলো যারা মনোযোগ সহকারে দেখছো তারাই এগুলা সহজে পারবা। যারা যারা আগের ক্লাসগুলা মিস করছো, এই ভিডিওর ডেসক্রিপশনে বক্সে কিন্তু প্রথমে লিঙ্কটা দেওয়া থাকবে, সকল ক্লাস তোমরা দেখে নিও। তো আমাকে প্রথম বলছে পাঁচটি খাতার দাম বের করতে হবে, ছয়টি পেন্সিলের দাম বের করতে হবে। এই পাঁচটা খাতা আর ছয়টা পেন্সিলকে মোট দাম কত বের করতে হবে। মোট মানে কি? যোগ করতে হবে। তো যোগ করার আগে আগে আমাকে পাঁচটি খাতা ছয়টি পেন্সিল বের করতে হবে। তো সাধারণত তোমরা যদি দোকানে যদি যাও, দোকানে গিয়া যদি বলো বা লাইব্রেরিতে গিয়া যদি বলো যে পাঁচটি খাতা দেন, হ্যাঁ পাঁচটি খাতা দেন কত টাকা, এইভাবে বলবা নাকি আগে পাঁচটা খাতা যে তুমি কিনবা সর্বপ্রথম দোকানে গিয়ে বা লাইব্রেরি গিয়ে মানে জানবা কি বলবা যে একটা আঙ্কেল একটা খাতার দাম কত, আমি পাঁচটা খাতা কিনবো। তখন তোমার দামে যদি বুঝ পড়ে বা <clears throat> তোমার মন মতন যদি দাম হয় তাহলে তুমি পাঁচটা খাতা কিনবা। তার মানে পাঁচটি খাতা কেনার আগে আমাকে আগে জানতে হবে একটি খাতার দাম কত। একটা খাতার দাম যদি দেওয়া থাকে আমরা পাঁচটি খাতার দাম বের করতে পারবো। মনে রাখবা একটি খাতার দাম মানে এক গুণ, আর পাঁচটি খাতার দাম বের করবো মানে পাঁচ গুণ। তার মানে পাঁচটি খাতা বের করার জন্য একটি খাতার দাম দেওয়া আছে, সেই জন্য আমরা লিখবো একটি খাতার দাম, তোমরা চাইলে লিখতে পারো দেওয়া আছে একটি একটি খাতার দাম, একটি খাতার দাম কত টাকা? এক্স টাকা। তাহলে আমাকে খাতা বের করতে হবে পাঁচটি, তাহলে লিখবো পাঁচটি, পাঁচটি খাতার দাম সমান, একটার দাম হচ্ছে এক্স, তার সাথে গুণ করতে হবে পাঁচটি খাতার দাম, সেই জন্য ফাইভ গুণ করতে হবে। তো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের টোটাল কত আসবে? সমান ফাইভ দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে ফাইভ এক্স টাকা আসবে। তাহলে আমাদের পাঁচটি খাতার দাম বের করা শেষ। এখন বের করতে হবে ছয়টি পেন্সিলের দাম। ছয়টি পেন্সিলের দাম বের করতে হলে আমাকে অবশ্যই অবশ্যই একটি পেন্সিলের দাম আগে জানতে হবে। দেখো একটি পেন্সিলের দাম কত? ওয়াই টাকা। তাহলে আমরা লিখব একটি, একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। অতএব কয়টি পেন্সিল বের করব? ছয়টি। তাহলে লিখব ছয়টি পেন্সিলের দাম সমান ওয়াই ইন্টু সিক্স। এখন সিক্স দ্বারা যদি আমরা ওয়াই কে গুণ করি তাহলে আমরা পাবো কি? সিক্স ওয়াই টাকা। এখন আমরা যে পাঁচটি খাতার দাম এবং ছয়টি পেন্সিলের দাম বের করছি, এই দুইটাকে আমাদের মোট দাম বের করতে হবে। মোট মানে কি? এই দুইটা যোগ করতে হবে। তার জন্য আমি আগে লিখব অতএব পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম সমানটা আগে আমরা এই জায়গার মধ্যে লিখে নিব। তাহলে আমি লিখলাম পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম সমান, পাঁচটি খাতা কত ছিল? ফাইভ এক্স, দিলাম ফাইভ এক্স। মোট মানে কি? যোগ করতে হবে একসাথে মিলায়া। তারপর ছয়টি পেন্সিলের দাম হচ্ছে সিক্স ওয়াই, তো লিখলাম সিক্স ওয়াই, এই দুইটা যোগ করতে হবে টাকা। এখন এইটা কিন্তু যোগ করা যায় না, কেন? আমি বেসিক ক্লাসের মধ্যে আলোচনা করছি, তারপরে সংক্ষেপে একটু বলে দিই। কারণ হচ্ছে চলক যখন দুইটা দুই রকমের থাকবে তখন হিসাব করা যায় না, জাস্ট শুধু এইটা থেকে তোমরা কমন নিতে পারবা যদি কমন নেওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে এখানে চলক দুইটা দুই রকমের, ফাইভ আর সিক্স এর মধ্যে কোনো সংখ্যাই কমন যায় না। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সাতের ক নাম্বারের এক নাম্বারটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চলো আমরা এইটা পরিষ্কার করে এখন আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধান শুরু করি। এখন আসো আমরা দুই নাম্বারটা সমাধান করব। তো দেখো দুই নাম্বারে আমাদের কি বলছে, বলছে কি আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত।
এক নাম্বারটা আমরা যেভাবে সমাধান করছি তার মানে দুই নাম্বারটা সেম ভাবে, শুধু মানগুলা পরিবর্তন হবে আর জিনিসগুলা পরিবর্তন হবে। প্রথমত আমাকে আটটি পেন্সিল বের করতে হবে। তো আটটি পেন্সিল বের করার জন্য আমাকে দেখতে হবে আগে একটি পেন্সিলের দাম দেওয়া আছে কিনা। তো দেখো একটি পেন্সিলের দাম দেওয়া আছে ওয়াই টাকা, সেই জন্য আমরা লিখবো একটি পেন্সিলের একটি পেন্সিলের একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তাহলে কয়টা পেন্সিলের দাম আগে বের করতে হবে? আটটি। তাহলে লিখবো অতএব আটটি পেন্সিলের দাম সমান ওয়াই এর সাথে কত গুণ করতে হবে? এইট গুণ করতে হবে। তো ওয়াই এর সাথে যদি আমরা এইট গুণ করি তাহলে এইট ওয়াই লিখবো। কি লিখবো? Eight Y. মনে রাখবা আগে লিখতে হয় সহগ, পরে লিখতে হয় চলক। আমরা আগে সহগ লিখবো, পরে লিখবো চলক, টাকা। ওকে, তারপর কি বলছে? তিনটি রাবারের মোট দাম। আগে আমাদের আমাদের তিনটি রাবারের দাম বের করতে হবে। তো তিনটি রাবার দাম বের করতে হলে আগে আমাদের একটা রাবারের দাম লিখতে হবে। তো একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, তো সেই জন্য আমরা লিখবো একটি রাবারের দাম, একটি রাবারের একটি রাবারের দাম জেড টাকা, জেড টাকা। তাহলে তিনটি রাবারের দাম, তাহলে লিখবো তিনটি রাবারের দাম সমান Z into three, Z into three সমান কি হবে? থ্রি জেড টাকা হবে। ওকে, তো আমাদের কিন্তু আটটি পেন্সিল এবং তিনটি রাবারের দাম বের করা শেষ। এখন আমাদের এই আটটি পেন্সিল আর এখানে যে তিনটি রাবার আছে এই দুইটাকে আমাকে কি করতে হবে? মোট দাম বের করতে হবে। মোট মানে কি? যোগ করতে হবে। তো সেই জন্য আমরা এখানে লিখে দিব অতএব আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম সমান, এই কথাটা আমরা আগে লিখে নিচ্ছি। অতএব আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম, আটটি পেন্সিলের দাম হচ্ছে এইট ওয়াই, লিখলাম এইট ওয়াই প্লাস আর তিনটি রাবারের মূল্য হচ্ছে থ্রি জেড, লিখবো থ্রি জেড এবং ব্র্যাকেট দিয়ে আমরা লিখে দিব টাকা। এটি হচ্ছে আমাদের ফলাফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে দুই নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চলো এখন আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধানটা শুরু করি। ফলো রাখো তিন নাম্বারটা। তিন নাম্বারের মধ্যে কি বললো? বলছে দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম কত? সেম আগের কাহিনী, মোট মানে যোগ করতে হবে। তার আগে আমাকে দশটি খাতার দাম বের করতে হবে, পাঁচটি পেন্সিলের দাম বের করতে হবে, দুইটি রাবারের দাম বের করতে হবে। চলো দশটি খাতার দাম বের করতে হলে আগে একটি খাতার দাম লিখতে হবে। তাহলে লিখবো একটি একটি খাতার দাম কত টাকা? এক্স টাকা। তাহলে খাতা কয়টা বের করব? দশটি। সেই জন্য লিখবো দশটি খাতার দাম সমান এক্স ইন্টু টেন।
তাহলে কি হবে? টেন এক্স হবে, টেন এক্স টাকা। তারপর আমাদের বের করতে হবে পাঁচটি পেন্সিল। তাহলে আমরা লিখব একটি পেন্সিলের একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। আমাদের উদ্দীপকে লেখা আছে ওয়াই টাকা, অতএব পাঁচটি পেন্সিলের দাম, অতএব পাঁচটি পেন্সিলের দাম সমান ওয়াই ইন্টু ফাইভ সমান কি হবে? ফাইভ ওয়াই টাকা। তারপর দেখো দুইটি রাবার, দুইটা রাবার বের করতে হলে আমাকে আগে বের করতে হবে একটি রাবারের দাম। তাহলে আমরা লিখব একটি রাবারের দাম, একটি রাবারের দাম কত টাকা লেখা আছে? জেড টাকা। তাহলে লিখলাম জেড টাকা। অতএব অতএব রাবার কয়টা? দুইটা। তাহলে লিখব দুইটি, দুইটি রাবারের দাম সমান জেড ইন্টু টু সমান টু দ্বারা জেডকে গুণ করলে কি আসবে? টু জেড টাকা। এখন এই সবটি মানে টেন এক্স ফাইভ ওয়াই আর হচ্ছে টু জেড, এই সবগুলোকে আমাকে এখন কি করতে হবে? যোগ করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম সমান, এই কথাটা আমরা আগে লিখে নিচ্ছি। তাহলে অতএব দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট মূল্য, তো দশটি খাতার দাম আসিল আমাদের কি টেন এক্স, তো লিখলাম টেন এক্স প্লাস পাঁচটি পেন্সিল, পাঁচটি পেন্সিল হচ্ছে কত? ফাইভ ওয়াই, লিখলাম ফাইভ ওয়াই প্লাস দুইটি রাবারের দাম হচ্ছে টু জেড, লিখলাম টু জেড টাকা। এবং এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখানে তিন নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকে আমরা তোমাদের চার দশমিক একের সাতের ক নাম্বারটা সমাধান করছি। আমরা নেক্সট পর্বে তোমাদের সাতের খ নাম্বারটা সমাধান করব। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।